রাইট now guys, আমি এখন নাটোর রাজবাড়ি গেটের সামনে। এখানে একা এই পুরাতন বাড়িতে ফ্রিতে ঢুকতে পারতেছি। সুন্দর কিছুর খোঁজে আমি পাবনা থেকে নাটোর রাজবাড়ি। দেখেন পুরাই জোস। নাটোর রাজবাড়ির মধ্যে এটা সবচেয়ে বড় পুকুর, Rani Bhabani coffee house. Guys, এটা হচ্ছে হানি কুইন ভবন, বুঝলাম না। রানী মহলটা খুব সুন্দর, খুব পুরাতন। আমি ভিতরে যাই, দেখি আরো কিছু পাওয়া যায় কিনা। রাইট now guys, আমি এখন নাটোর বাইপাস, আর আমি এখন যাব রাজবাড়ি। মামা রাজবাড়ি যাবেন? চলেন। এটা হচ্ছে শঙ্কর গোবিন্দ চৌধুরী চত্বর, খুব সুন্দর একটা চত্বর। নাটোরে এর আগেও আমি অনেকবার আসছি, ঘোরা হয় নাই, আজকে একটু ঘুরবো আর আপনাদের মাঝে শেয়ার করবো নাটোরের সৌন্দর্য। চলেন দেখা যাক নাটোরের রাজবাড়ি কেমন। প্রথমেই রাজবাড়ি ঢুকবো। এখনকার ওয়েদারটা খুবই সুন্দর, জোস, মানে সূর্য পুরাই লাল। রাইট now guys, আমি এখন নাটোর রাজবাড়ি গেটের সামনে, আর এখন আমি ভিতরে ঢুকবো। এটা হচ্ছে নাটোর রাজবাড়ি গেট। তো আমি এখন ভিতরে যাচ্ছি। আর এখানে ঢুকতে আমার কোনো টিকিট কিনতে হয় নাই, ফ্রিতে ঢুকতে পারতেছি। এটা খুবই ভালো লাগলো বিষয়টা। তো এই হচ্ছে নাটোর রাজবাড়ি, জলটুঙ্গি পুকুর। নাটোর রাজবাড়ির মধ্যে এটা সবচেয়ে বড় পুকুর। এই পুকুরটা দেখতে অনেক সুন্দর। আমার মনে হয় না কেউ এই পাশ থেকে ওই পাশে সাঁতার কেটে যাইতে পারবে। তো যারা যাইতে পারেন সাঁতার কেটে এই পাশ থেকে ওই পাশে, তারা কমেন্টে জানাবেন। সুন্দর কিছুর খোঁজে আমি পাবনা থেকে নাটোর রাজবাড়ি। আমি বুঝতে পারতেছি না এটা কি, বাট এটা খুব সুন্দর। তো এইখানে আছে আমাদের রবি ঠাকুর বোধহয়, দেখতে খুব সুন্দর লাগতেছে। তো এখানে আরো অনেক কিছু আছে, আমি দেখতে পাচ্ছি। খুব সুন্দর জায়গাটা, ঘোরার মতো একটা জায়গা।
গাইস, আমার পিসের বিল্ডিংটা অনেক পুরনো, এইটা খুব সুন্দর দেখা যাচ্ছে। তো আমি চারপাশ ঘুরে দেখব কোথায় বেশি সুন্দর পাওয়া যায়। আপনারা আমার সাথেই থাকুন। এখানে নাটোরের ঐতিহ্যবাহী কাঁচাগোল্লা পাওয়া যায়। যারা যারা কাঁচাগোল্লা খাবেন নাটোরে চলে আসবেন, কারণ আমি কাঁচাগোল্লা খাবো না। গাইস, এটা হচ্ছে হানি কুইন ভবন। হানি কুইন মানে কি আমি বুঝলাম না, বাট ভবনটা কিন্তু জোস। হানি কুইন ভবন। হানি কুইন ভবনের উপরে আমি একটু উঠি, উঠে দেখি হানি কুইন ভবনটা। এটা হচ্ছে হানি কুইন ভবন। তো হানি কুইন ভবন ডাক বাংলা, জনাব মোহাম্মদ জাফরুল্লাহ। আর এখানে সুন্দর একটা স্টেজ আছে, এখানে প্রোগ্রাম হইলে এই স্টেজেই তারা প্রোগ্রামটি সম্পূর্ণ করেন। গাইস, এই জায়গাটা পুরাই নির্জন, মানে একদম নির্জন নির্জন লাগতেছে, কোনো হইচই বা কেউ নেই এখানে, পুরাই ফাঁকা। তো আমি একা একা আসলে আমার ভয় লাগতেছে বিষয়টা, পুরাতন বাড়ি, তারপরেও কেউ নাই, আমি একা, তো ভয় লাগবেই স্বাভাবিক। তো ভয় পেলে চলবে না, আমাদেরকে ভ্রমণ করতে হবে, ঘুরতে হবে, সব কিছু সৌন্দর্য দেখতে হবে, এটাই। আমার সামনে আরেকটা বিল্ডিং দেখতে পাচ্ছি আমি, এটা সুন্দর একটা ভবন আমি দেখতে পারতেছি। ভবনটা আপনাদেরকেও দেখাই। এই হচ্ছে ভবন। ভবনগুলো বোধহয় বেশি পুরনো না, কারণ এখনো নতুনের মতনই আছে। এটা হচ্ছে ছোট তরফ রাজপ্রাসাদ, দেখতে পাচ্ছেন। এইখানে আরো অনেক বিল্ডিং আছে, ভবন আছে, তো আমি এর ভিতরে আর ঢুকবো না। এটা হচ্ছে ছোট তরফের পুকুর। পুকুরটা অনেক সুন্দর, অনেক বড়। তো এই পাশ ঘোরা মোটামুটি শেষ। আমার পিছে এটা হচ্ছে বৈঠকখানা, এখানে হয়তোবা রাজারা বৈঠক করত। এটা হচ্ছে মন্দির। আশ্চর্য বিষয় হচ্ছে এটা ঈদগাহ ময়দান। তো এইখানে বুঝলাম না, এখানে মন্দির আছে, ঈদগাহ ময়দান আছে, এটার কাহিনী কি? এটার কাহিনী কেউ জানলে কমেন্ট করবেন, না জানলে নাই। রানী ভবানী কফি হাউস, এখানে কফিও পাওয়া যায়।
তো আর একটু আগে আসলে হয়তো বা কফি টফি খাইতে পারতাম, বাট এখন তো রোজার মাস, কফি খাওয়া যাবে না। এখানে অনেক সুন্দর সুন্দর বসার প্লেস আছে, যারা গার্লফ্রেন্ড নিয়ে আসবেন তারা খুব চিল করতে পারবেন। এখানে আরো একটা পুকুর আছে, অনেকগুলা পুকুর এখানে। তো এইখানে দেখতে পাচ্ছেন অনেক ভয়ঙ্কর জায়গা। আমার একা একা যাইতে ভয় লাগতেছে, কারণ সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে। তো এখানে একা এই পুরাতন বাড়িতে একটু ভয় লাগবেই। আমি ভিতরে যাই, দেখি আরো কিছু পাওয়া যায় কিনা। এটা হচ্ছে রানী মহল। রানী মহলটা খুব সুন্দর, খুব পুরাতন। রানী মহলের ভিতরে লোক দেখা যাচ্ছে, হয়তো বা কেউ থাকে এখানে। দেখেন এগুলা খুব সুন্দর, খুবই ভালো লাগতেছে আমার এখানে। অনেক পুরাতন বাড়ি, অনেক পুরাতন বাড়ি, বলা যায় ভুতুড়ে বাড়ি। আমার ভয়ই লাগতেছে। তো এইখানে থাকে অনেকেই, আমি আর ভিতরে ঢুকবো না। এই পাশে একটা জায়গা আছে খুব সুন্দর, এখানে ঢুকবো। দেখেন এটা পুরাই জোস। আমার বোধহয় এই নাটোর রাজবাড়ির মধ্যে এইটাই একটা ভালো জায়গা, সুন্দর জায়গা। এটা খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর এটা। তো এইখানেও দেখা শেষ, আমি এখন বাইরে যাব, বাইরে গিয়ে আরও আপনাদেরকে দেখাবো। আর আমার পিছে এইটা হচ্ছে বড় বড় তরফের রাজপ্রাসাদ। আর বড় তরফ ছোট তরফ এগুলা কি আমি বুঝলাম না, হয়তো বা কারোর নাম। যাই হোক, এটা এইটা এইটা এটা হচ্ছে বড় তরফের রাজপ্রাসাদ। দেখেন পুরাই জোস। একটা ছবি উঠাই নেই। এইখানে আর একটু আগে আসলে ভালো হইতো। এখানে অনেক লোক ঘুরতে আসে, অনেকেই ঘুরতে আসে দেখলাম। এখানে কোনো টিকিট নাই, শুধুমাত্র বাইক ঢুকাইলে 15 টাকা নেয়, আর মানুষ ঢুকলে কোনো টাকা নেওয়া হয় না। জায়গাটা ভালোই লাগছে আমার কাছে, খারাপ না।
তো এইটা ভালোই, আরো ভালো, যা দেখতেছি তাই ভালো লাগতেছে, কোনো কিছুরে খারাপ বলতে পারতেছি না, কারণ অনেক পুরাতন বাড়ি, আর পুরাতন কিছু দেখলেই ভালো লাগে, এটাই স্বাভাবিক। পুরাতন কিছু দেখলেই ভালো লাগে। তো আমি একটার ভিতরেও যাইতে পারলাম না বা গেলাম না, অনেকগুলা ভবন আছে।